কারা নির্যাতিত ছাত্রনেতা সাইফুদ্দিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ছাতকবাসী প্রিয় নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাতক উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ফারুক আহমদ ভাই। অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কালারুকা ইউনিয়নের স্বনামধন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তাজউদ্দিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, যাদেরকে নিয়ে আজকের এই সুন্দর আয়োজন, জাতির ভবিষ্যৎ কর্ণধার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই আজকের আয়োজকদের আন্তরিক শুকরিয়া মুবারকবাদ জানাচ্ছি এই চমৎকার একটি সুন্দর আয়োজন করার জন্য, কারণ বাংলাদেশের বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যারা তরুণ যুবক এবং ছাত্র সমাজ। আমরা বিশ্বাস করি মেধাবী ছাত্রদের হাত ধরেই আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। তোমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছ, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়ো। তোমরা প্রথম এবং দ্বিতীয় স্থান যারা অর্জন করেছ, আগামীতে তোমরা স্কিল লেভেলে আসবে, কলেজ লেভেলে যাবে। এখন থেকে তোমাদের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ী হতে হবে, পড়ালেখার ক্ষেত্রে মনোযোগী হতে হবে। কঠোর পরিশ্রমী হওয়ার মাধ্যমে দেশ এবং জাতির নেতৃত্ব উপযোগী একজন মানুষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। আজকের আয়োজন আমরা বিশ্বাস করি আজকে যারা তোমরা উপস্থিত হয়েছ, এখান থেকে শিক্ষা নিয়ে এবং নিজেদেরকে মেধা তালিকায় উত্তীর্ণ করার মাধ্যমে এখান থেকে কালারুকা ইউনিয়নের যে বারো থেকে তেরোটি প্রাইমারি স্কুল লেভেলের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছ, তোমাদের মধ্য থেকে আগামীতে বিসিএস ক্যাডার তৈরি হবে, শিক্ষক তৈরি হবে, ইঞ্জিনিয়ার তৈরি হবে, ডাক্তার তৈরি হবে, ব্যারিস্টার তৈরি হবে, ম্যাজিস্ট্রেট তৈরি হবে। তোমরা সেই একটা লক্ষ্যকে নির্ধারণ করে তোমরা পড়ালেখায় মনোযোগী হবে। পাশাপাশি সৃষ্টিকর্তার বিধিনিষেধ, ধর্মীয় অনুশাসন, যে যে ধর্মের প্রতি রয়েছ তোমরা সেই ধর্মীয় অনুশাসন মেনে চলবে, নিজের চরিত্রকে সুন্দর করার জন্য চেষ্টা করবে, তোমাদের পিতামাতা অভিভাবকদের প্রতি শ্রদ্ধাশীল হবে, কারণ তোমাদের পিতামাতা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন মানুষের মতো মানুষ হওয়ার জন্য। সেই পিতামাতা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন, পিতামাতার সেই স্বপ্ন পূরণের জন্য।
তোমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কখনো পিতামাতাকে কষ্ট দেয়া যাবে না। সেই জন্য তোমরা যে নৈতিক চরিত্রকে যদি শানিত করতে পারো, তোমরা যদি মধুর ভূমিকা উত্তীর্ণ হতে পারো, তোমাদের যখন চরিত্র সুন্দর হবে, মেধা তালিকায় উত্তীর্ণ হবে, মানুষ তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবে, তোমাদের পিতামাতার প্রশংসা করবে। সেই চরিত্র নিয়ে, মাধুর্য নিয়ে মেধা তালিকায় উত্তীর্ণ করার মাধ্যমে আগামীতে এই স্বপ্নের সুন্দর বাংলাদেশ গঠনে এই ছাত্র সমাজ ভূমিকা পালন করবে, সেই উদাত্ত আহ্বান রেখে আজকে যারা অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন এবং বিশেষ করে কালারুকা ইউনিয়নের তরুণ ছাত্র সমাজ যারা এই সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন, সবার প্রতি আন্তরিক শুকরিয়া, মুবারকবাদ জানিয়ে আমি আর সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনছিলাম আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি হাফিজ মাওলানা jakir Hussain সাহেবের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, বক্তব্য নিয়ে আসছেন।